আজকে নিজেদের কপাল নিজে পোড়াইছি। আমরা জানি কোনটা ভালো কোনটা মন্দ, জানি কোন রাস্তা জাহান্নামের পথ, কোন রাস্তা জান্নাতের পথ। ফারিকুম ফিল জান্নাতে ফারিকুম ফিস সাইর। জানার পরও আমরা ওই জাহান্নামের রাস্তায় হাঁটছি, জাহান্নামের রাস্তায় সাপোর্ট দিচ্ছি। জানি এই রাস্তায় সাপোর্ট দিলে, এই রাস্তায় সমর্থন দিলে আমার শিক্ষা ব্যবস্থা একদম তছনছ হয়ে যাবে। তারপরে কি করেছি আমরা? ওই রাস্তায় হাঁটেছি। অবশ্যই এই পাপের ভার আপনার বহন করা লাগবে। এমন হয়ে থাকে পরিবারে, সামান্য পরিবার এমন হয়ে থাকে, যখন বড় বড় রাষ্ট্রের কাজ করবেন, সমাজের কাজ করবেন, সেই কাজ করতে হলেও পরামর্শ লাগবে। পরামর্শবিহীন কোনো কাজ করলে আল্লাহ তাআলা বলছে তার ভিতরে বারাকা থাকবে না, আল্লাহ রাসূল বলছে তার ভিতরে বারাকা থাকবে না। বাবু বারো মাসের নাম বলো তো, বলতে পারবে কিনা? এবং ইংলিশে লিখে দেবে। কেন পরীক্ষায় আসে? পরীক্ষায় কি পরীক্ষায় আসে মুখস্থ করানো লাগবে। আপনি বাধ্যই আপনার সন্তানকে ওই বারো মাসের নাম মুখস্থ করাইছেন, লিখতে দিচ্ছেন। কি দুর্ভাগ্যজনক বিষয় যে বারোটি মাসের নাম আল্লাহ তাআলা দিয়েছে। ইন্না ইদ্দাতাশ, মনে করেন একটা যে কোনো একটা চাকরি করবেন বা কোথাও আপনি যাবেন, আপনার স্ত্রীকে না বলে সিদ্ধান্ত গ্রহণ করে ফেলেছেন। শুনলাম যে কিভাবে পঞ্জিকা আসলো, কিভাবে মুহররম মাস প্রথম আসলো, কিভাবে কোথায় থেকে গণনা শুরু হলো। আমরা এখান থেকে প্রথম যে শিক্ষা পাই সেটা হচ্ছে পরামর্শ। প্রথম সম্মানিত সুপ্রিয় কোরআন প্রেমিক ভাইরা, এটা আরবিতে কি মাস চলতেছে? মুহররম মাস চলতেছে। আরেকটু আসতে বলে আরবিতে কি মাস চলতেছে? মুহররম মাস চলতেছে। গত জুম্মায় বলেছি বলে আপনাদের অনেকের মুখস্থ হয়েছে, নতবা অনেকেরই আপনাদের মনেই ছিল না যে আরবিতে কি মাস চলতেছে। এবং আরবিতে যে মুহররম মাস আছে এমন মানুষও আছে তারা জানে না, তারা জানে না যে মুহররম মাস বলে কি মাস আছে। আমি কি মিথ্যা বললাম নাকি? সত্যই বলেছি। হয়তো বা এই মহল্লায় থাকতে পারে, সবাই জানে। এবং আরবিতে মাস হয় কয়টি? বারোটি। কয়টি হয়? বারোটি। বারোটি মাসের ভিতরে মুহররম মাস মনে হয় শেষ মাস নাকি? প্রথম মাস। সকালে বলতে পারি নাই, সকালে বলতে পারছে? বারো মাসের প্রথম মাসের নাম কি? মুহররম। বলতে পারেন নাই, এই দায়ী হচ্ছে আপনি। বলতে পারেন নাই, এই দায়ী হচ্ছে আমি। তার কারণ আজকে সমাজ ব্যবস্থা, শিক্ষা ব্যবস্থায় এই মুহররম মাসে শিক্ষা দেবে, মুহররম মাসের শিক্ষা নেবে, বারো মাসের প্রথম মাস মুহররম মাস, সেই শিক্ষা ব্যবস্থায় এই আমাদের ব্যবস্থা নাই। আমি কি বেশি বলে ফেললাম? আপনার সন্তান ক্লাস ওয়ানে পড়ে, ক্লাস টুতে পড়ে, ক্লাস থ্রিতে পড়ে, জিজ্ঞাসা করেন যে ইংলিশে প্রথম মাসের নাম কি, বলতে পারবে কিনা? এবং যে বলা যায় বাবু বারো মাসের নাম বলো তো, বলতে পারবে কিনা? এবং ইংলিশে লিখে দেবে। কেন পরীক্ষায় আসে? পরীক্ষায় কি পরীক্ষায় আসে মুখস্থ করানো লাগবে। আপনি বাধ্যই আপনার সন্তানকে ওই বারো মাসের নাম মুখস্থ করাইছেন, লিখতে দিচ্ছেন। কি দুর্ভাগ্যজনক বিষয় যে বারোটি মাসের নাম আল্লাহ তাআলা দিয়েছে। ইন্না الشهور عند الله اثنا عشر شهرا في كتاب الله يوم خلق السماوات والأرض منها أربعة حرم। আপনার কোন এমপি দেওয়ার নাম নয় বারো মাসের নাম। কে দিয়েছে বলেন? মনে হয় মন্ত্রী দিয়েছে উবায়দুল কাদের নাকি? রাগ করছেন নাকি? আবার উদাহরণ বললাম, উদাহরণ দিলাম। দিয়েছে কে? আল্লাহ। তাহলে এটা ওয়াজিব নয় মুখস্থ করা, ফরজ নয়। মুসলমান হিসাবে এই বারোটি মাসের নাম আমার মুখস্থ করা কর্তব্য ছিল কিনা? এখন যদি বলি বারো মাসের নাম পারেন কে কে, মাদ্রাসা ছাত্ররা বাদে, আমার মনে হয় হাত উঠবে মনে হয় এক পার্সেন্ট দুই পার্সেন্ট। এই আলেম আমার আলেম সাহেব আছে, মৌলানা সাহেব আছে, তারা বাদে হাত তুলবে হয়তো এক পার্সেন্ট দুই পার্সেন্ট। দুঃখজনক বিষয়, আজকে নিজেদের কপাল নিজে পোড়াইছি। আমরা জানি কোনটা ভালো কোনটা মন্দ, জানি কোন রাস্তা জাহান্নামের পথ, কোন রাস্তা জান্নাতের পথ। ফারিকুম ফিল জান্নাতে ফারিকুম ফিস সাইর। জানার পরও আমরা ওই জাহান্নামের রাস্তায় হাঁটছি, জাহান্নামের রাস্তায় সাপোর্ট দিচ্ছি। জানি এই রাস্তায় সাপোর্ট দিলে, এই রাস্তায় সমর্থন দিলে আমার শিক্ষা ব্যবস্থা একদম তছনছ হয়ে যাবে। তারপরে কি করেছি আমরা? ওই রাস্তায় হাঁটেছি। অবশ্যই এই পাপের ভার আপনার বহন করা লাগবে। অবশ্যই আপনার দিকে দিকে আপনার এটা ক্ষতিগ্রস্ত তো হচ্ছেন, ইহকাল পরকালে উভয় জগৎ আপনার ক্ষতিগ্রস্ত হওয়া লাগবে সমর্থন দেওয়ার কারণে। মানে বেশি বলে ফেললাম, যাক আর কি। বারো মাসের প্রথম মাস কি? মুহররম মাস। এটা বছরের প্রথম মাস। কি হবে এই মাস? মাসটি বারো মাসের প্রথম মাস হলো। বারো মাসের নাম আল্লাহ তাআলা দিয়েছে, বারোটি মাস, সেটা আল্লাহ তাআলা বলেছে যেদিন আসমান জমিন পৃথিবী সৃষ্টি করেন সেদিন বারোটি মাস আল্লাহ তাআলা বলছে। প্রথমত আমাদের এই পঞ্জিকা ছিল না, পঞ্জিকা ছিল ছিল না। আরো যখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন তখনই পঞ্জিকা ছিলেন না। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন খিলাফতের খেলাফতে আছেন তখনই পঞ্জিকা ছিলেন না। ওমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন দ্বিতীয় খলিফা দায়িত্ব পালন করছেন তখনও প্রথম পর্যায়ে এই পঞ্জিকা ছিলেন না। ছিলেন ছিলেন না, আমরা জানি না তো, অথবা শুনছি মনে নাই। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন খিলাফতের তৃতীয় অথবা চতুর্থ বৎসরের তৃতীয় বৎসরের শেষ, চতুর্থ বৎসরের প্রথম দিকে তিনি খিলাফত দায়িত্ব পালন করছেন, ওই সময় একজন সাহাবী, জালিলুল কদর সাহাবী আবু মুসা আল আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু আনহুর কাছে পত্রিকা লিখলেন, চিঠি লিখলেন যে আমরা তো আরব আরবে আমাদের আরবিতে কোনো পঞ্জিকা নাই, আমরা খ্রিস্টীয় পঞ্জিকা ব্যবহার করি, রোম পারস্যর পঞ্জিকা আমরা ব্যবহার করি, তাদের পঞ্জিকা ব্যবহার করে আমাদের আরবি মাসের অনুযায়ী আমরা সেইভাবে দিন তারিখ ঠিক রাখতে পারি না। তারা এইভাবে দিন তারিখ ঠিক রাখতো যে অমুক ঘটনা এত বছর পরে এই ঘটনা ঘটছে, অমুক আপনার সময় থেকে এই সময় পর্যন্ত এত বছর মাঝখানে গ্যাপ গেছে, তাহলে এত বছর হচ্ছে, এইভাবে তারা আপনার হিসাব রাখতেন, একটু কষ্ট হয়ে যেত। সেজন্য আবু মুসা আল-আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে চিঠি লিখলেন, আমাদের আরব দেশে আরবিতে নিজস্ব একটি পঞ্জিকা থাকা প্রয়োজন। তখন তিনি এই চিঠি যখন পেলেন, তখন কি তিনি নিজে নিজে মানে পঞ্জিকা তৈরি করে ফেললেন, তাই নাকি? বিষয়টা কেমন? তাই কিন্তু করেন নাই। তিনি খিলাফতের মসনদে বসে আছেন, ইচ্ছা করলে পারতেন কিনা নিজে নিজে একটা পঞ্জিকা তৈরি করতে, যে চিঠি পাইতে তৈরি করে ফেলি, পারতেন কিনা? কিন্তু করেন নাই। তিনি কি করলেন? মজলিসে শুরা করলেন। তার মানে আপনার জ্ঞানীগুণী যেসব সাহাবী আছেন তাদের পরামর্শ প্রয়োজন, তাদেরকে ডাকলেন যে আবু মুসা আল-আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু যে এমন একটি আমাদের আমার কাছে চিঠি রাখছে যে আমাদের একটি নিজস্ব পঞ্জিকা থাকা প্রয়োজন, তা আপনারা কি বলতেছেন, আপনাদের মতামত কি, আপনাদের মন্তব্য কি? তেমন মনে করেন যে কিছু সাহাবায়ে কেরাম বললেন, হ্যাঁ, আবু মুসা আল-আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু একটা সুন্দর যুগোপযোগী একটা পরামর্শ দিয়েছে, পরামর্শ গ্রহণ করা যায়, আমাদের অবশ্যই একটা নিজস্ব পঞ্জিকা থাকা প্রয়োজন। আবার কেউ সাহাবী বললেন যে এত ঝামেলা না করে আমরা যে পারস্য যে রোমের আমরা পঞ্জিকা ব্যবহার করছি খ্রিস্টীয়, এইগুলি আমরা ব্যবহার করি। তো আপনার অধিকাংশ সাহাবায়ে কেরাম মত দিলেন আমাদের নিজস্ব পঞ্জিকা থাকা প্রয়োজন। তো এই মত অনুসারে এটা আপনার কার্যকারী হয়ে গেল। এখন আপনার যখন কার্যকরী হয়ে গেল, তো কখন থেকে গণনা শুরু হবে? আজ আজ থেকে আমরা সিদ্ধান্ত নিলাম আজ থেকে শুরু হবে, না হিজরত থেকে শুরু হবে, না কোরআন নাজিল থেকে শুরু হবে, না নবুয়ত প্রাপ্ত থেকে শুরু হবে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মিলাদ অর্থাৎ জন্মগ্রহণ থেকে শুরু হবে, ওফাত থেকে শুরু হবে। তখন তো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জীবিত নাই, ওফাত গ্রহণ করেছে। তো সাহাবায়ে কেরামের ভিতরে অনেক অনেক রকম মত দিলেন। কেউ বললেন যে আমাদের সংবিধান মহাগ্রন্থ আল কোরআন যেদিন নাজিল হয়েছে যে মাসে, ওই সাল থেকে শুরু হবে। কেউ বললেন না, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওফাত থেকে শুরু হবেন। কোন সাহাবায়ে কেরাম বললেন না, শুরু হবে হচ্ছে আপনার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মিলাদ থেকে অর্থাৎ জন্মগ্রহণ থেকে শুরু হবে। এর ভিতরে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু জোরালো ভাবে জোর দিয়েই আপনার পরামর্শ দিলেন, না, আমার পরামর্শ হলো হিজরত থেকে গণনা শুরু হবে। কেননা হিজরত দ্বারা হক এবং বাতিলের পার্থক্য বোঝা গিয়েছে। হিজরত দ্বারা আমরা বুঝতে পারছি যে হক কোনটা, বাতিল কোনটা। এই হিজরত দ্বারাই শুরু হবে আমাদের বছরের প্রথম। অর্থাৎ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওফাত গ্রহণের ছয় বছর পর আপনার গণনা শুরু করা হয়েছে এবং হিজরতের ষোলো থেকে সতেরো বছর পর আপনার গণনা শুরু করা হয়েছে। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর পরামর্শই সকলে গ্রহণ করলেন একযোগে। হ্যাঁ, আলীর কথাই একটা যুগ উপযোগী একটা পরামর্শ দিয়েছে, আলীর কথাই গ্রহণ করা যাক। যখন গ্রহণ করলেন তখন ওমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হ্যাঁ তাহলে এখন বুঝলাম যে হিজরত থেকে শুরু হবে, তাহলে আমরা বারোটি মাস তো আছে, বারো মাসের ভিতরে প্রথম মাস আর পঞ্জিকায় প্রথম মাস কোনটা লিখতে পারি, কোন মাসটা শুরু হবে? আমরা কি রমজান থেকে দেব, না মুহররম দেব, না রবিউল আওয়াল দেব? অনেক সাহাবায়ে কেরাম পরামর্শ দিলেন যে রবিউল আওয়াল দেওয়া যায়, যেহেতু রবিউল আওয়াল মাসে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম এবং ওফাত। আবার কোন সাহাবায়ে কেরাম বললেন যে না, বারো মাসের সেরা মাস রমজান মাস, এই রমজান মাস দেওয়া যায়। আবার কেউ সাহাবায়ে কেরাম বললেন না, মুহররম মাস দিলে ভালো হয়, যেহেতু আপনার প্রসিদ্ধ একটি ইবাদত, যেটা শারীরিক এবং আপনার আর্থিক ইবাদত যাকে বলা হয় হজ, একমাত্র ইবাদত হচ্ছে এটা শারীরিক এবং হচ্ছে আপনার কি আর্থিক ইবাদত। আপনার শারীরিক শক্তি না থাকলেও সেই ইবাদত করা যায় না, অর্থ না থাকলেও সেই ইবাদত করা যায় না। এবং এই ইবাদতের মাধ্যমে সকল মানুষ আল্লাহ তাআলা যাদেরকে কবুল করে তাদেরকে নিষ্পাপ করে দেয়। এবং ইবাদতের মাধ্যমে আরাফার দিনে যত মানুষকে মাফ করা হয়, আর তিনশো পঁয়ষট্টি দিনে আর কোনোদিনই এত মানুষকে মাফ করা হয় না। শয়তান যত যতদিন যত নিজের চুল নিজে ছেড়ে, অন্য কোনোদিন শয়তান নিজের চুল এত ছেড়ে না। সেজন্য এই মাসটা আপনার আহ আপনার আছে শাওয়াল, জিলকাদ, জিলহজ, জিলহজ মাসের শেষে আপনার মুহররম মাস আসছে, এই মাসে সেই ইবাদত করে সকল হাজিরা বাড়িতে ফেরে। অর্থাৎ আপনার সকল হাজিরা নিষ্পাপ হয়ে আল্লাহ তাআলার প্রিয় বান্দা হয়ে জান্নাতি হয়ে যেহেতু এই মাসে বাড়িতে ফেরে, সেজন্য এই মাসটাই হবে বছরের প্রথম মাস, এই মাসটাই হবে আমাদের পঞ্জিকার প্রথম মাস। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কিন্তু কিন্তু আপনার নিজের থেকে কোনো কাজ করছে করে নাই। তিনি কি করছে?
পরামর্শ করছে। কি করছে? পরামর্শ করছে। কাদের সাথে করছে? সাহাবায়ে কেরামের সাথে। অনেক অনেক রকম পরামর্শ দিয়েছে। সকলে পরামর্শ গ্রহণ করতে পারবে? পারবে না। সকলে যেদিকে আপনার ভোট দিয়েছে, হ্যাঁ এই পরামর্শটা গ্রহণ করা দরকার, এটাই যুগ উপযোগী পরামর্শ, সেটাই কিন্তু গ্রহণ করছে। তাহলে আমরা পঞ্জিকা থেকে মুহররম মাসের প্রথম আমরা শুনলাম যে কিভাবে পঞ্জিকা আসলো, কিভাবে মুহররম মাস প্রথম আসলো, কিভাবে কোথায় থেকে গণনা শুরু হলো। আমরা এখান থেকে প্রথম যে শিক্ষা পাই সেটা হচ্ছে পরামর্শ। প্রথম কি শিক্ষা পাই? পরামর্শ। সম্মানিত আমার সূত্র কোরআন প্রেমিক ভাইরা, এই মুহররম মাস থেকে প্রথম যে আমরা শিক্ষা গ্রহণ করব, প্রথম যে শিক্ষা সেটা হচ্ছে পরামর্শ। যে কাজই করি না কেন, আমার রান্নাঘর থেকে শুরু করে সংসদ ভবন পর্যন্ত প্রত্যেকটি কাজ, প্রত্যেকটি কর্ম মানুষের সঙ্গে পরামর্শ করে করলে সেই কাজের ভিতরে বারাকা আসবে, সে কাজের ভিতরে বরকত আসবে, সেই কাজের ভিতরে কোনো গ্যাঞ্জাম ফাসাদ সৃষ্টি হবে না। আর যখন কোনো কাজ পরামর্শ বিহীন করবেন, পরামর্শ নেবেন না, ওই কাজের ভিতরে বরকত থাকবে না, বারাকা থাকবে না, ওই কাজের ভিতরে মারামারি ফাসাদ গ্যাঞ্জাম সৃষ্টি হয়ে যাবে, ঠিক কিনা বলেন? সেই জন্য এটা একটি হাদিস, যেহেতু সাহাবায়ে কেরাম যে কাজগুলো করেছে এইগুলো কি সহিহ হাদিস, এই হাদিস দ্বারা প্রমাণিত হয় যে আমরা শিক্ষা গ্রহণ করতে পারি, প্রত্যেকটি জায়গায় পরামর্শ করব। দেখেন একটু খেয়াল করে বললেই বুঝতে পারবেন। আপনার স্ত্রীর সঙ্গে আপনি মনে করেন একটা যে কোনো একটা চাকরি করবেন বা কোথাও আপনি যাবেন, আপনার স্ত্রীকে না বলে সিদ্ধান্ত গ্রহণ করে ফেলেছেন। আপনি যাওয়ার দিন বলতেছেন আমি অমুক জায়গায় যাচ্ছি বা অমুক কাজটা করতেছি, অথবা আপনার মেয়ের যখন বিবাহ দেবেন আপনি নিজে নিজেই পছন্দ করেছেন, ভাইদের পরামর্শ নেন নাই, বোনের পরামর্শ নেন নাই, বড় ছেলের পরামর্শ নেন নাই, স্ত্রীর পরামর্শ নেন নাই। লাস্টে কি বলে, আমাদের পরামর্শ কিছুই নিস নাই, তোর বাড়ি যাবো কেন, এমন হয় কিনা বলেন? আর স্ত্রী বলে অমুক জায়গায় যাবা, অমুক চাকরি করো, বাবা কিছুই জানালে না, যাও তোমার চাকরি তুমি করো গা, এমন হয় কিনা বলেন? এমন হয়ে থাকে পরিবারে, সামান্য পরিবার এমন হয়ে থাকে। যখন বড় বড় রাষ্ট্রের কাজ করবেন, সমাজের কাজ করবেন, সেই কাজ করতে হলেও পরামর্শ লাগবে। পরামর্শবিহীন কোনো কাজ করলে আল্লাহ তাআলা বলছে তার ভিতরে বারাকা থাকবে না, আল্লাহ রাসূল বলছে তার ভিতরে বারাকা থাকবে না। আল্লাহ তাআলা বলছে ওয়াশাওয়িরহু ফিল আমর ফাইযা আযামতা ফাতাওয়াক্কাল আলাল্লাহ ইন্নাল্লাহা ইউহিব্বুল মুতাওয়াক্কিলিন।
আল্লাহু আকবার। রব্বি কারীম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জাল্লা জানুহু ওয়া শানুহু তার মহাগ্রন্থ আল কোরআন সূরাতুল আল ইমরান দুই নম্বর সূরা চার নম্বর পারা দশ নম্বর পৃষ্ঠা একশত উনষাট নম্বর আয়াতের শেষের অংশ তেলাওয়াত করেছি। আল্লাহ তাআলা বলেছে ওয়াশাউরহুম ফিল আমর, যখন তোমরা কোনো কর্ম করবা, কাজ করবা, কোনো সিদ্ধান্ত গ্রহণ করবা, ওই সিদ্ধান্ত গ্রহণ করার পূর্বেই তোমরা পরামর্শ করবা। পরামর্শ করার পরে যে পরামর্শ সিদ্ধান্ত হলো, কার্যকারী হলো, আমার উপরে পরামর্শ করার পরে আমার উপর তাওয়াক্কুল করবা। কি করবা? তাওয়াক্কুল করবা। তাওয়াক্কুল যদি করতে পারো, আমি আল্লাহ তাআলা ইন্নাল্লাহ হিব্বুল মুতাওয়াক্কিলিন, ওই ব্যক্তিদেরকে ভালোবাসি যারা তাওয়াক্কুল করে আমার উপরে ছেড়ে দেয়। আমরা পরামর্শ করে এই সিদ্ধান্ত গ্রহণ করলাম। এই কথা কার বলেন তো? এই কথা কার বলেন তো? যারা কথা বলছেন না তারা মনে করছেন মোল্লা। এই কথা কার? আল্লাহ। শুধু এখানে নয়, অন্য জায়গায় আল্লাহ তাআলা বলছেন ওয়ামরুহুম শুরা বাইনাহুম ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। আল্লাহু আকবার। সূরাতুশ শুরা পরামর্শ দিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একটি সূরা নাযিল করেছে, যে সূরার নাম পরামর্শ। এই সূরার নাম কি? পরামর্শ। সূরার নাম দিলেন পরামর্শ। মহাগ্রন্থ আল কোরআন সূরাতুশ শুরার আঠাশ নম্বর আয়াতের শেষের অংশ, ওয়ামরুহুম শুরা বাইনাহুম, যখন তোমরা কাজ করবা, মজলিসে শুরা করবা, মানুষের সঙ্গে পরামর্শ করে সিদ্ধান্ত গ্রহণ করবা। সুবহানাল্লাহ। তাহলে মুহররম মাস থেকে প্রথম শিক্ষা আমরা গ্রহণ করলাম পরামর্শ। প্রথম শিক্ষা কি গ্রহণ করলাম? পরামর্শ। পরামর্শবিহীন আমরা কোনো কাজ করব না, করলে সেই কাজের মধ্যে কি থাকবে না? বারাকা থাকবে না, বরকত থাকবে না, আল্লাহ তাআলা রহমত থাকবে না, এবং সেই কাজের ভিতরে যে কোনো আপনার মারামারি, গ্যাঞ্জাম, ফাসাদ সৃষ্টি হতে পারে, মন কালাকালি হবে, আপনার ফিসফিসানি হবে, আপনার এর কথা ওর কাছে বলবে, এভাবে কি হবে? কানাকানি হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই পরামর্শ শিক্ষা গ্রহণ করার মতো তৌফিক দান করুক, আমিন। তাহলে মুহররম মাস থেকে আমরা কয়টি শিক্ষা গ্রহণ করব বলেন তো? প্রথমে বলেছে ছয়টি। কয়টি? ছয়টি শিক্ষা গ্রহণ করব। এক নম্বর শিক্ষা আমরা গ্রহণ করেছি, যে সময় আছে সেই সময়ের ভিতরে একটি শিক্ষা বলা যায়, কিন্তু বর্তমান যে নাটক চলতেছে, যে সিনেমা চলতেছে, এই নাটক সম্পর্কে আপনাদের জানা লাগবে। অনেকে আপনারা জানেন, যারা ইউটিউব ব্যবহার করেন, ফেসবুক ব্যবহার করেন, মেসেঞ্জার ব্যবহার করেন, তারা এই নাটক সম্পর্কে জানেন, এই সিনেমা সম্পর্কে জানেন।